রাজধানীর ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের মধ্যে যেই সংঘর্ষের সৃষ্টি হয়েছিল, সেই সংঘর্ষকে কেন্দ্র করে কিন্তু এখন এক ধরনের থমথমে পরিস্থিতি বিরাজ করছে সায়েন্স ল্যাব মোড় এলাকা। এবং এই সায়েন্স ল্যাব মোড়ে আমরা দেখছি যে এখন পর্যন্ত কিন্তু শিক্ষার্থীরা বিক্ষিপ্তভাবে অবস্থান করছেন এবং তারা কিন্তু আসলে সড়কে টায়ার জ্বালিয়ে যে সড়ক অবরোধ করার মতো যে ধরনের কর্মসূচি, সেই কর্মসূচিও কিন্তু আসলে তারা গ্রহণ করেছে। আমরা দেখেছি যে ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকবার আসলে দুই পক্ষের মধ্যে আসলে ইটপাটকেল নিক্ষেপ এবং ধাওয়া পাল্টা ধাওয়ার যে ঘটনা সেগুলো ঘটেছে এবং এই সব কিছু মিলিয়ে আসলে এক ধরনের থমথমে পরিস্থিতি কিন্তু এই যে সায়েন্স ল্যাব এলাকা, সেই সায়েন্স ল্যাব এলাকায় কিন্তু বিরাজমান। এখানে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার জন্য ইতিমধ্যে অতিরিক্ত police সদস্য মোতায়েন করা হয়েছে। তবে police সদস্যরা কিন্তু এখন সায়েন্স ল্যাব মোড়ের যে অংশটি সেখানে অবস্থান নিয়ে তারা সেখানে অবস্থান করছেন এবং কোনো ধরনের বিশৃঙ্খলা পরিবেশ যেন পুনরায় তৈরি না হয় সেই লক্ষ্যে কিন্তু আসলে তারা সকলকে নিবৃত করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা কিন্তু তারা জারি রেখেছেন। আপনারা নিশ্চয়ই দেখছেন যে এই যে সায়েন্স ল্যাবের যে সড়ক, সেই সড়কে বড় বড় ইট পাটকেলের যে অংশ যেগুলো আসলে ছুড়ে মারা হয়েছিল সেই অংশগুলো কিন্তু এখনো দৃশ্যমান এবং এখানে এই আশপাশের যে ব্যবসায়ীরা রয়েছেন তারা কিন্তু এক ধরনের আতঙ্কের মধ্যে রয়েছে এবং প্রত্যেকটি মার্কেটের যেই ভবনগুলো, মার্কেট বা বিপণী বিতান যেগুলো রয়েছে সেগুলো নিচতলার যে প্রধান ফটকগুলো সেগুলো কিন্তু আসলে আটকে দেওয়া হয়েছে এবং তারা আসলে দ্বিতীয় তলায় অবস্থান করে আসলে সেই পরিস্থিতিগুলো আসলে দেখবার যে চেষ্টা সেটি আসলে তারা করছেন। এবং আপনারা নিশ্চয়ই দেখছেন যে সায়েন্স ল্যাব মোড়ের যেই ফুট ওভার ব্রিজটি রয়েছে সেখানেও কিন্তু আসলে উৎসুক জনতা আসলে উঠে এদিকে তাকিয়ে দেখছেন আসলে কি পরিস্থিতি তৈরি হয়। আমি আপনাদের সাথে আবির শিকদার সংযুক্ত আছি। সদ্য সংবাদে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আজকের যেই সায়েন্স ল্যাবের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির খবরাখবর। আপনারা নিশ্চয়ই জানেন যে বেশ কিছুদিন পরপরই কিন্তু দফায় দফায় আসলে ঢাকা সিটি কলেজ এবং ঢাকা আইডিয়াল কলেজ সাথে ঢাকা কলেজের শিক্ষার্থীদের নানান ধরনের যেই সংঘর্ষ, সেই সংঘর্ষের সৃষ্টি হয় এবং সেই সংঘর্ষকে কেন্দ্র করে কিন্তু আসলে এই এলাকার যারা নিয়মিত পথচারী থেকে শুরু করে যারা এলাকায় যাতায়াত করেন তাদেরকে আসলে বেগ পেতে হয় এবং তারা কিন্তু এক ধরনের প্রতিবন্ধকতার মধ্য দিয়ে কিন্তু আসলে এই এলাকাটি সংকট এবং আসলে সংশয় নিয়ে তারা অতিক্রম হচ্ছেন। পায়ে হেঁটে মানুষজন তাদের গন্তব্যে চলাচল করছে, যেহেতু যান চলাচল বন্ধ রয়েছে সেহেতু কিন্তু আসলে তারা পায়ে হেঁটেই তাদের নিজ নিজ গন্তব্যে যেতে হচ্ছে। এবং আমরা দেখছি যে দূর দূরে অবস্থান নিয়ে কিন্তু ঢাকা কলেজের যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু ঢাকা কলেজ ঢাকা কলেজ যে স্লোগান, সেই স্লোগানে কিন্তু তারা আসলে মুখরিত করে রাখছেন রাজপথ। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে এই যে কলেজগুলোর মধ্যে যে দ্বন্দ্ব বিরাজমান, সেই দ্বন্দ্বের আসলে প্রকৃত কি কারণ তা কিন্তু আসলে উদ্ঘাটন করা বেশিরভাগ ক্ষেত্রেই যায় না। এবং আমরা এখানে আসার পর এখানে যারা জনপ্রশাসন বা police প্রশাসনের যারা রয়েছে তাদের সাথেও আমরা কথা বলেছি, তারাও আমাদেরকে যে বিষয়টি বলেছেন আসলে তারা নিজেরাও আসলে জানেন না যে কিসের থেকে এই যে দ্বন্দ্ব বা এই যে সংঘর্ষ তৈরি হলো, সংঘর্ষের যে সূত্রপাত হলো, কিসের থেকে আসলে সেটি হলো, সেই বিষয়ে কিন্তু আসলে তারাও ভালো কিছু আসলে ভালো কোনো তথ্য বা সঠিক কোনো তথ্য কিন্তু তারাও নিশ্চিত হয়ে বলতে পারছেন না। আসলে দেখা যায় যে খুব ছোট ছোট ইস্যুকে কেন্দ্র করে কিন্তু আসলে তাদের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া বা সংঘর্ষের মতো যে ঘটনাগুলো, সেই ঘটনাগুলো ঘটে এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু আসলে আশপাশের যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা কিন্তু আসলে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। এবং এই যে অংশটি আপনারা দেখছেন যে এখানে কিন্তু আসলে দফায় দফায় তাদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে এবং এখানকার যারা শিক্ষকরা রয়েছে তারা কিন্তু আমরা দেখছি যে তাদেরকে নিবৃত করে কলেজ প্রাঙ্গণে ফিরিয়ে নেবার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাটি আসলে তারা করছেন এবং এটি তারা জারি রেখেছেন। আপনারা কি কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমাকে ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা, অর্থাৎ শব্দযন্ত্রের ঠিকঠাক কাজ করছে কিনা সেটিও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি এই মুহূর্তে ঠিক ঢাকা কলেজের কাছাকাছি অবস্থানে রয়েছে এবং আমরা দেখছি যে বিক্ষোভ করে কিন্তু আসলে শিক্ষার্থীরা যে নিজ নিজ কলেজের দিকে চলে যাওয়ার যে বিষয়, সেই বিষয়টি কিন্তু আমরা দেখছি। এবং পুরো এলাকা একটি রণক্ষেত্রে পরিণত হয়েছিল এবং তারা সড়কের মধ্যে টায়ার থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিসপত্র জ্বালিয়ে তারা তাদের মতো করে বিক্ষোভ করছিলেন এবং সেই বিক্ষুব্ধ পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু আসলে এখন শিক্ষার্থীরা তাদের যে নিজ কলেজ প্রাঙ্গণ, সেই নিজ কলেজ প্রাঙ্গণের দিকে চলে যাচ্ছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে এই যে কলেজগুলো পাশাপাশি যে কলেজগুলো রয়েছে, ঢাকা কলেজ, ঢাকা আইডিয়াল কলেজ এবং ঢাকা সিটি কলেজ, এরা আসলে বিভিন্ন সময় বিভিন্ন কারণেই তারা সংঘর্ষে লিপ্ত হন। দিন শেষে দেখা যায় যে সেটা আসলে খুবই সামান্য কারণ। তবে এই সামান্য কারণে কেন তারা এই ধরনের সংঘর্ষে জড়িয়ে যান সেটি একটি প্রশ্ন। আপনারা দেখছেন যে ঢাকা কলেজের ভেতরের দিকে আসলে শিক্ষার্থীরা ঢুকে যাচ্ছেন এবং তারা ঢাকা কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের ভেতরের দিকে চলে যাচ্ছেন। অন্যদিকে আইডিয়াল কলেজের যারা, তারাও কিন্তু ইতিমধ্যে এলাকা থেকে সরে গিয়েছেন এবং এরই মধ্যে দিয়ে কিন্তু এই এলাকার যে যান চলাচল সেটিও স্বাভাবিক হতে যাচ্ছে। এবং
সক্ষম হয়েছে ঢাকা কলেজের কর্তৃপক্ষ এবং সিনিয়র ভাইয়েরা, সেটি কিন্তু আমরা চেষ্টা করছিলাম দর্শক। তবে ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে আমরা কিন্তু ক্ষোভ দেখতে পেয়েছি। ঠিক সকালে তাদের যে সহপাঠী রয়েছে সেই সহপাঠীকে রক্তাক্ত করার যে প্রতিশোধ বা সেই প্রতিশোধ নেওয়ার জন্য তারা কিন্তু এখানে এসেছেন এবং দফায় দফায় যে সংঘর্ষ সেটি কিন্তু পুলিশের হাতে পরে গিয়ে বেঁধে যায়। সেই সংঘর্ষের বদৌলতে তারা কিন্তু এখানে আবার আসার চেষ্টা করছেন এবং সেটি মোকাবেলার চেষ্টা করছেন।
যে সংঘর্ষ ঢাকা কলেজ এবং ঢাকা আইডিয়াল কলেজের মধ্যে যে সংঘর্ষ হয়েছিল সেই সংঘর্ষে কিন্তু বেশ কয়েকজন আহত হয়েছেন এবং আমরা দেখেছি সেখানে বেশ কয়েকজন police সদস্য কিন্তু সেখানে আহত হয়েছেন এবং আহত police সদস্যরা কিন্তু ইতিমধ্যে প্রাথমিক চিকিৎসার জন্য তাদেরকে হাসপাতালে নেওয়া হয়েছে এবং অন্যান্য যে সকল যারা আহত হয়েছেন দুই কলেজের যারা শিক্ষার্থী যারা সংঘাতে বা কিংবা সংঘর্ষে জড়িয়ে পড়েছিলেন তারাও কিন্তু আসলে
দর্শক, এই দফায় দফায় সংঘর্ষের মাধ্যমে কিন্তু ঢাকা কলেজের সামনে যে রোডটি রয়েছে মিরপুর রোড নামে পরিচিত, সেই রোডে যে যান চলাচল সেটি কিন্তু বিঘ্নিত হচ্ছে এবং কোনো ধরনের গাড়ি ঘোড়া কিন্তু চলাচল করতে পারছে না। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার সাইডে যেসব রিক্সাগুলো ছিল সেই সব রিক্সাগুলো চলাচল বাতিত, আর কোনো বড় গাড়ি কিন্তু এখানে চলাচল
প্রাথমিক চিকিৎসা নিচ্ছেন। আমরা দেখছি যে শিক্ষক যারা রয়েছেন ঢাকা কলেজে তারা কিন্তু আসলে হাতে ইশারা দিয়ে তাদের যেই ছাত্ররা রয়েছে তাদেরকে কলেজ প্রাঙ্গণে চলে আসার যেই নির্দেশনা সেই নির্দেশনা দিচ্ছেন এবং সেই দৃশ্য কিন্তু আপনারা নিশ্চয়ই দেখছেন। এবং শিক্ষার্থীরাও কিন্তু তাদের নির্দেশনা মেনে আসলে কলেজের দিকে অবস্থান নেওয়ার যে বিষয়টি সেই বিষয়টি আমরা দেখছি যে আসলে তারাও নিজ নিজ কলেজ প্রাঙ্গণের দিকে তারা চলে যাচ্ছেন।
কলেজ এবং আইডিয়াল কলেজের মাধ্যমে কিন্তু একটি সন্ধি হয়েছে। সেই সন্ধির পরিপ্রেক্ষিতে কিন্তু এক মাস পরে আবারও তাদের মধ্যে সংঘর্ষ লিপ্ত হয়ে যায়। ঢাকা কলেজের অধ্যক্ষ AKM Ilias স্যার কিন্তু এসেছেন তার শিক্ষার্থীদেরকে বোঝানোর জন্য।
আমরা ঢাকা কলেজের শিক্ষকদের মধ্যে থেকে অনেক
দর্শক, আমরা ক্যামেরায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে ঢাকা কলেজের অধ্যক্ষ তিনি তার শিক্ষার্থীদেরকে বুঝিয়ে ক্যাম্পাসে ফিরে নেওয়ার জন্য কিন্তু তিনি এসেছেন, শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি।
ঢাকা কলেজের যে যারা শিক্ষক সমিতিতে যারা রয়েছেন তারা এখানে এসে আসলে তারা তাদের যে শিক্ষার্থীদেরকে সরিয়ে নেওয়ার জন্য কলেজের ভেতরে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা সেই প্রচেষ্টা কিন্তু তারা জারি রেখেছেন।
সবার যৌথ প্রচেষ্টায় দর্শক আমরা দেখতে পাচ্ছি সায়েন্স ল্যাব থেকে নিউ মার্কেটের দিকে যান চলাচল সেটি কিন্তু আবারও
অপরদিকে আমরা দেখছি যে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা এই সংঘর্ষের মধ্যে জড়িয়ে পড়েছিল তাদেরকে কিন্তু আসলে সরিয়ে নেওয়া হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু এই এলাকার যে যান চলাচল পরিস্থিতি সেটি স্বাভাবিক করে দেওয়া হয়েছে। যান চলাচল ছিল সেই যান চলাচল পরিস্থিতি কিন্তু এখন আসলে স্বাভাবিক হচ্ছে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে দীর্ঘক্ষণ আসলে এই যে দুই কলেজের যে সংঘর্ষ সেই সংঘর্ষের পর কিন্তু এখানে যে পরিস্থিতি এখন সেই পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়ে উঠছে এবং এই পথের যত যানবাহন যেগুলো আসলে বন্ধ ছিল যান চলাচল, সেই যান চলাচলগুলো কিন্তু এখন স্বাভাবিক করে দেওয়া হয়েছে। অর্থাৎ সেই সড়কটি যে এখন কিন্তু আসলে যান চলাচল কিন্তু করছে।
ইতিমধ্যে ঢাকা কলেজের যে সকল শিক্ষার্থীরা সড়কে অবস্থান নিয়েছিলেন তারা আসলে তাদের শিক্ষকদের আহ্বানে তারা কিন্তু ভেতরে চলে গিয়েছেন, অর্থাৎ তারা তাদের যে কলেজ প্রাঙ্গণ সেই কলেজ প্রাঙ্গণের ভেতরে পৌঁছে গিয়েছেন এবং এই এলাকার যে যান চলাচল পরিস্থিতি যেটি অস্বাভাবিক হয়েছিল সেটি কিন্তু এখন আস্তে আস্তে স্বাভাবিক হয়ে উঠছে এবং সেই দৃশ্য নিশ্চয়ই আপনারা দেখছেন এবং গণমাধ্যম কর্মীরাও তাদের যে সংবাদ সংগ্রহ সেটি করছেন এবং দেশবাসীকে জানিয়ে দেওয়ার জন্য কিন্তু তারা অপেক্ষা করছেন। তবে মূলত আসলে এই দুই কলেজের যে বিবাদ বা বিরোধ আসলে কি থেকে যে তৈরি হয় সেটি কিন্তু আসলে অজানাই থেকে যায়। অর্থাৎ যারা এই সংঘাত কিংবা সংঘর্ষে অংশ নেয় তারা নিজেরাও কিন্তু আসলে জানেন না আসলে কি কারণে এই ধরনের সংঘর্ষ তারা জড়ান এবং না জেনেই কিন্তু আসলে আবেগে পড়ে অনেক সময় আসলে তারা এই ধরনের সংঘর্ষে জড়িয়ে পড়েন। এই যে ঢাকা কলেজ এবং আইডিয়াল কলেজের যেই সংঘাত এবং সংঘর্ষের কারণে যে যান চলাচল অস্বাভাবিক হয়েছিল এবং এই এলাকাটি একটা জনস্বার্থে পরিণত হয়েছিল, সেই খবরাখবর জানাতে আমি আদিল শিকদার আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। আপনাদের সাথে আবারও নতুন কোনো তথ্যে নতুন কোনো আপডেটে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত দর্শক সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং সদ্য রাজধানী ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের মধ্যে যেই সংঘর্ষের সৃষ্টি হয়েছিল সেই সংঘর্ষকে কেন্দ্র করে কিন্তু এখন এক ধরনের থমথমে পরিস্থিতি বিরাজ করছে সাইন্সল্যাব মোড় এলাকা। এবং এই সাইন্সল্যাব মোড়ে আমরা দেখছি যে এখন পর্যন্ত কিন্তু শিক্ষার্থীরা বিক্ষিপ্তভাবে অবস্থান করছেন এবং তারা কিন্তু।